ঠিক একটা নতুন জায়গায় আসলাম, অর্থাৎ চারপাশে সবুজ এবং আমি অনেকটা পাহাড়ের উপরে পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি। এখানে একটা সাইট ভিজিট ছিল, যার কারণে আসলাম। এবং এসে প্রতিদিন জার্মানিতে যখন নতুন কোনো পরিবেশে যাই এবং এই পরিবেশে আমার কাছে মনে হয় যেন নতুন একটা দেশ, নতুন একটা জায়গা, যে জায়গাতে আমি কখনো আসিনি। ঠিক এই যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গার পাশে আমি থেকেছি ছয় মাস এবং আমার ডরমেটরি ছিল স্টুডেন্ট বোনহাইম। কিন্তু এই এখন যে জায়গা দাঁড়িয়ে আছে সেই জায়গাটা আমি আসলে আবিষ্কার করতে পারিনি ওই সময়টাতে। সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে জার্মানির প্রত্যেকটা জায়গায়, বিশেষ করে মাইন্স সিটিটা সম্পূর্ণ গ্রিন, মানে মাইন্স সিটিটা সম্পূর্ণ গ্রিনে, এবং গ্রিন যে পার্টি, সে পার্টি কিন্তু এখানকার এমপি। সুতরাং সব মিলিয়ে মাইন্সটা সত্যি অসাধারণ। কিন্তু মাইন্সটা অনেক বড়, আমি তো সেন্ট্রালে থাকি, মাইন্সের আশেপাশের এরিয়াটা সত্যিকার অর্থে এত বেশি চমৎকার, এই চমৎকার জায়গাগুলো অনেক বেশি আনন্দ দিবে। ঠিক কথা বলছিলাম এই নতুনত্ব বা কি নতুন পরিবেশ নিয়ে জার্মানি। জার্মানির প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় কিন্তু নতুন কোনো পরিবেশ থাকে। আমার জন্য সবচেয়ে যে জায়গাটা আমি এই জায়গাটা এনজয় করি, যে আমার দুদিন বন্ধ থাকে, পাঁচ দিন অফিসিয়াল জব থাকে, দুদিন বন্ধতে আমি ইন্টারভিউ নিই, অর্থাৎ বিভিন্ন প্রতিষ্ঠানে আমি আবেদন করি। সেটা আমার একটা অভ্যাস যে আমি বিভিন্ন সেক্টর, বিভিন্ন জায়গায় আমি আবেদন করি। সচরাচর সত্তর পার্সেন্টের মতো কল আসে ইন্টারভিউর, এবং আমার এই সপ্তাহে যে দুদিন বন্ধ, ওই দুদিনে আমি কোনো না কোনো ইন্টারভিউর কলে থাকি এবং ইন্টারভিউ থাকে, মিটিং থাকে, সাইট ভিজিট থাকে, বিভিন্ন জায়গায় থাকে। এই সময়টাতে সময়টাতে আমি নতুন নতুন জায়গায় যাই, নতুন নতুন জায়গায় গিয়ে নতুন নতুন কোম্পানির সাথে কথা বলি এবং দেখি, এক্সপেরিয়েন্স গ্যাদার করি। আমি জায়গাটা বেশি এনজয় করি। বিশেষ করে ইন্টারভিউ থাকলে, মিটিং থাকলে অন্য কোনো নতুন পরিবেশে সেটা আমি খুব দ্রুত লুফে নিই এবং এই লুফে নেওয়ার মাধ্যমে ভ্রমণের যে জায়গাটা, সেই পিপাসাটা আমি পূরণ করার চেষ্টা করি। এটা একটা অপরচুনিটি। এবং জার্মানিতে এই কথাটার বলার মানে হচ্ছে যে যারা স্টুডেন্ট আছেন বা যারা এখানকার জব করেন, আপনারা এই কাজটা করতে পারেন। যদি আপনার বেড়ানোর ইচ্ছা থাকে, আপনি বন্ধের দিনই আপনি ইন্টারভিউ নেবেন। বিশেষ করে আপনার যখন অফিস থাকে না। আমার হয়তো অফিসটা আমি সানডে স্যাটারডে করার কারণে হয়তো আমার অফিসটা অন্য সময় আমার আমি ছুটি পাই, যার কারণে দুদিন সুযোগ থাকে যে কিভাবে আমি ছুটি নিয়ে ইন্টারভিউ বা কিংবা মিটিংয়ের মাধ্যমে অন্য একটা পরিবেশ ভিজিট করব এবং নতুনত্ব জানার চেষ্টা করব। এখানে আরেকটু বলে রাখি, জার্মানি প্রত্যেকটা জায়গায় আপনি যাবেন অন্যরকম, মানে আজকে যে এই জায়গাটা দেখবেন না, কালকে ঠিক এই জায়গাটা অন্য জায়গাটা অন্যরকম হবে এবং অন্যরকম পরিবেশ পাবেন। বিশেষ করে সামারের সিজনটা এত সুন্দর, এত মনোমুগ্ধকর, আপনাকে সত্যি অনেক বেশি পরিমাণ মজা দিবে। নতুন পরিবেশ, একটা জার্মানি যদি ঘুরতে পারেন আপনি পুরো জীবনে, তাহলে আপনার কিন্তু ভ্রমণের ষোলো আনা পূর্ণ হবে এবং ষোলো আনা পূর্ণ হওয়ার মাধ্যমে কিন্তু আপনি আপনার ভ্রমণের যে ইচ্ছা, যে আকাঙ্ক্ষা, সবকিছুই আপনি নিমিষে এনজয় করতে পারবেন। তবে দুঃখের বিষয় হচ্ছে যদি একটা বালিকা থাকে, বারবার সবসময় একটা কথা বলি, আপনার যদি একটা বালিকা থাকে তো বালিকার সাথে হয়তো যেভাবে যেতে পারবেন না। আমার সাথে হয়তো মারুফ আসে, ফয়সাল আসে, তারা আমার সাথে আসে। কিন্তু বালিকা যদি থাকে আপনার, সেই বালিকা নিয়ে যদি এভাবে ঘুরতে যান, আপনার সত্যি অসাধারণ দৃশ্য। অর্থাৎ এই পরি এই পরিস্থিতি আপনাকে অনেক বেশি আনন্দ দেবে। ঠিক আমরা সময় পাই না, কিন্তু দুই দিন আমি এই কৌশল অবলম্বন করে জার্মানির প্রায় অনেক শহর ঘুরে ফেলেছি এবং অনেক জায়গায় আমি যাওয়ার সুযোগ হয়েছে। প্রতি সপ্তাহে আমি নতুন কোনো পরিবেশে যাই, নতুন কোনো পরিবেশে যাচ্ছি। এটা সত্যিকার অর্থে অনেক ভালো লাগার বিষয়। এসে যান, আসুন জার্মানিতে, আপনার নিজেকে তুলে ধরুন, শিখুন, জানুন এবং এক্সপ্লোর করুন। যেখানে আপনার তৃষ্ণা আছে সেখানে আপনার তৃষ্ণা নিবারণ করুন। সবার জন্য শুভকামনা, welcome Germany, এবং সবাইকে ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।